রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন মানুষ রূপী অমানুষদেরকে, এর মধ্যে ভুলে গেছে, সবাই ভুলে গেছে, একসাথে বলতে হবে, আপনাদের বয়ান শুনতে হবে, আমার সাথে বলতে হবে। নবী আলাইহিস সালাম দুনিয়াতে আসেন মানুষ রূপী অমানুষদেরকে। তা আপনি আগে মানুষ ছিলেন না? না, মানুষ রূপী ছিলেন, মানুষ ছিলেন না। মানুষ রূপ এক জিনিস, মানুষত্ব ভিন্ন জিনিস। আবু জাহাল সেও মানুষ রূপী কিন্তু মানুষ না। উতবা সাহেবা মানুষ রূপী কিন্তু, আবু লাহাব মানুষ রূপী কিন্তু মানুষ না। কারুন মানুষ রূপী মানুষ না। ফেরাউন মানুষ রূপী মানুষ না। সাদ্দাদ মানুষ রূপী মানুষ না। মানুষের রূপ হলেই মানুষ হওয়া যায় না। যদি তাই হবে তা চোরকে আপনি চোর বললেন কেন, মানুষ না কেন? ডাকাতকে ডাকাত বললেন কেন, সে মানুষ না কেন? ধর্ষককে ধর্ষক বললেন, সে মানুষ না কেন? খুনিকে খুনি বললেন, তাকে মানুষ বললেন না কেন? জালেমকে জালেম বললেন, মানুষ বললেন না কেন? ও মানুষ রূপী কিন্তু মানুষত্ববোধ ওর মধ্যে নাই। মানুষ ভিন্ন জিনিস, মানুষের রূপ ভিন্ন জিনিস। যদি মানুষ রূপী মানুষ মুক্তি পেত তাহলে সমস্ত মানুষ জান্নাতে চলে যেত। এই অবয়বের কোনো দাম নেই। কেন বুঝেন না? আপনার যে চেহারা আছে, যে শরীর আছে, এটা পচে যাবে, এটা।